নমস্কার বন্ধুরা, Mondal land and property সেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য এই চওড়া ঢালাই রাস্তার একদম গায়ে এক বিঘারও বেশি সুন্দর একটি জমি নিয়ে এসেছি। আর বন্ধুরা, এই জমিটির ভিডিও এর আগে আমাদের চ্যানেলে একবার পোস্ট করা হয়েছে, তবে তখন এখানে কোনো ইলেকট্রিক লাইন বা ইলেকট্রিক পোস্ট ছিল না। মাত্র দু থেকে তিন মাসের মধ্যেই এখানে ইলেকট্রিক লাইন ঢুকে গেছে। আর চওড়া রাস্তা রয়েছে, আপনারা চার চাকা নিয়ে অ্যাভেলেবেল চলে আসতে পারবেন। তো সবার প্রথমে আপনাদের Location সম্পর্কে একটু বলে দিই। লোকেশনটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর কলোনী। আর বন্ধুরা, এই যে রাস্তাটি দেখছেন, রাস্তাটি সোজা চলে গিয়েছে পিয়ালি স্টেশন মেইন রোডে। সেখানে আপনারা অটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অটো করে আপনারা খুব সহজে দশ থেকে বারো মিনিটের মধ্যে পিয়ালি স্টেশনেও পৌঁছে যেতে পারবেন বন্ধুরা। আর বন্ধুরা, আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এই দেখুন এখানে অনেক ঘরবাড়ি হয়ে যাচ্ছে। খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য এই জমিটি নিয়ে এসেছি। আপনাদেরকে আশেপাশের পরিবেশটা একটু দেখাতে দেখাতে জমির কাছে নিয়ে যাই। আর দেখতে পাচ্ছেন অনেক ঘরবাড়ি এখানে হয়ে যাচ্ছে বন্ধুরা, এই দেখুন। আর পাশেই দেখুন আরেকটি বাড়ি হচ্ছে, পাকা বাড়ি তৈরি হচ্ছে এখানে। তো বন্ধুরা, আপনাদেরকে আজকে যে জমিটি দেখাবো সেই জমিটি আপনারা কাঠা হিসাবেও কিনতে পারবেন। আর একদম এই ঢালাই রাস্তার গায়ে। বন্ধুরা, এই যে ঢালাই রাস্তাটি দেখছেন, রাস্তার এই দিকটা সোজা চলে গিয়েছে কাটাখাল বাইপাসে। আপনারা এই রাস্তা দিয়ে সোজা চলে গেলে খুব সহজে কাটাখাল বাইপাসে পৌঁছে যেতে পারবেন। আর রাস্তার এদিক দিয়ে আপনারা খুব সহজে বারুইপুর বাইপাস, চাম্পাহাটি, সুভাষগ্রাম বাইপাস এবং কলকাতার যে কোনো প্রান্তে খুব সহজে পৌঁছে যেতে পারবেন বন্ধুরা। আর এই জমিটিতে আপনারা চার চাকা নিয়ে অ্যাভেলেবেল চলে আসতে পারবেন। দেখতেই পাচ্ছেন জমির একদম সামনে চওড়া ঢালাই রাস্তা রয়েছে। আর রাস্তার পাশেই রয়েছে জল পাসিংয়ের ক্যানেল। আপনাদেরকে জল পাসিংয়ের ক্যানেলটা অবশ্যই দেখিয়ে দেবো। তার আগে আপনাদেরকে জমিটি একটু দেখিয়ে দিই। আমি একদম জমির সামনেই চলে এসেছি বন্ধুরা। আর রাস্তার একদম গায়ে এই হচ্ছে জমিটি বন্ধুরা, এই হচ্ছে জমিটি। এক বিঘারও বেশি এখানে জমি রয়েছে। আপনারা কাঠা হিসেবেও ওখানে জমি নিতে পারবেন। সীমানাটা সবার প্রথমে দেখিয়ে দেবো। এখান থেকে একদম সোজা চলে গেছে ওইদিকে জমির সীমানা, আর এদিকে এই রাস্তা বরাবর জমির সীমানা আপনারা পেয়ে যাবেন। সোজা চলে গেছে ওইদিকে। আর জমির একদম সামনেই দেখতে পাচ্ছেন ইলেকট্রিকের পোস্ট রয়েছে। ইলেকট্রিক লাইন অলরেডি এখানে চলে এসেছে মাত্র দু থেকে তিন মাসের মধ্যে। আর এদিক থেকে আপনাদেরকে সীমানাটা একটু দেখিয়ে দিই। একদম এই রাস্তা বরাবর জমির সীমানা এই অবধি চলে এসেছে। আর এখান থেকে এই আল বরাবর সোজা চলে গেছে একদম ওপাশে যে আল দেখছেন বন্ধুরা, ওই আল পর্যন্ত। আর ওপাশ থেকে একদম এপাশের আল পর্যন্ত এই জমির পুরো সীমানা আপনারা পেয়ে যাবেন। আর এখানে দেখুন ইলেকট্রিকের লাইন অলরেডি চলে এসেছে।
আপনাদেরকে এই ভিডিও ডেসক্রিপশান বক্সে আগের ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আর এই হচ্ছে জমি, জমির একদম সামনে রাস্তা, আর রাস্তার এপাশে এই হচ্ছে জল পাসিংয়ের ক্যানেল। আপনাদের এখানে জল জমায়েত হওয়া নিয়ে কোনো রকম অসুবিধা হবে না। দেখতে পাচ্ছেন খুব সুন্দর পজিশনের একটি জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আপনারা এখানে নিজের মনের মতো সুন্দর একটি বাড়ি বানিয়ে বসবাস করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। দেখতেই পাচ্ছেন আশেপাশে অনেক ঘরবাড়ি রয়েছে, আপনাদেরকে আবারও দেখিয়ে দেবো একটু। আর একদম সোজা জমির সীমানা চলে গেছে ওই দিকে। আপনাদেরকে ওই দিকের সীমানাটা একটু জুম করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব বন্ধুরা, আপনারা একটু দেখে নিন। ওই যে সবুজ উঁচু আল মতো দেখছেন, ওই আল পর্যন্ত এই জমির পুরো সীমানা আপনারা পেয়ে যাবেন। এখানে আপনারা কাটা হিসাবে জমি কিনতে পারবেন। আর আশেপাশে দেখতেই পাচ্ছেন অনেক ঘরবাড়ি এখানে তৈরি হচ্ছে এবং অনেক ঘরবাড়ি এখানে রয়েছে বন্ধুরা। সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য জমিটি নিয়ে এসেছি। আর জমির একদম পাশে এই একটি রাস্তা রয়েছে, এটি কমন প্যাসেজ রাস্তা আপনারা পেয়ে যাবেন এই জমির একদম পাশে। আর এই জমিটি আপনারা কাটা হিসাবেও কিনতে পারবেন, দু কাটা থেকে শুরু করে আপনারা যতটা ইচ্ছে নিতে পারবেন। আর রাস্তা একদম সোজা চলে গেছে জমির ওপাশের সীমানা পর্যন্ত। আর আশেপাশের পরিবেশটা দেখুন, অনেক ঘরবাড়ি এখানে তৈরি হচ্ছে এবং অনেক ঘরবাড়ি এখানে রয়েছে। আর পাশে দেখুন সব পাঁচিল দিয়ে জায়গা কিনে রেখে দিয়েছে। আর এদিকটা দেখুন অলরেডি ঘরবাড়ি হয়ে গেছে বন্ধুরা। আর ইলেকট্রিক লাইনও চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। আর এখান থেকে একদম চওড়া রাস্তা রয়েছে, সোজা চলে গেছে একদম জমির ওপাশের সীমানা পর্যন্ত। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি পজিশনের জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। তো আর বেশি দেরি না করে আপনাদেরকে এবারে আমি এই সুন্দর পজিশনের এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে এক বিঘারও বেশি। আর এখানে জমির দাম রাখা হয়েছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পার কাটা। আপনারা চাইলে এই জমিটি একবারেও নিতে পারবেন বা কাটা হিসেবে নিতে পারবেন, তবে এই জমির দাম একটুও কমবে না বন্ধুরা, একদম ফিক্সড রেট। এখানে আপনাদেরকে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা পার কাটা জমির দাম দিতে হবে। তো বন্ধুরা আপনাদের যাদের এরকম সুন্দর পজিশনের একটি জমির দরকার ছিল, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।